সোজা বসো, লাইন সোজা রেখে বসো।
খুবই ভালো। আমি এর আগে গিয়েছিলাম মমিনুন্নেসা কলেজে, মমিনুন্নেসাও পরিবেশ খুব ভালো। এখানে আমি ঘুরে দেখেছি, খুবই ভালো পরিবেশে পরীক্ষা হচ্ছে এবং আমি এই পরিবেশ দেখে সন্তুষ্ট। তারপর আমি আরও কয়েক জায়গায় যাব। কোচিং সেন্টার তো বন্ধ করার নির্দেশনা দেওয়া হয়েছে, যদি না বন্ধ হয়ে থাকে তাহলে এটা এনফোর্সমেন্টে যেতে হবে। যারা এনফোর্সমেন্টের সাথে জড়িত আছেন, আপনারা স্পেসিফিক বলবেন যে কোন কোন কোচিং সেন্টার খোলা ছিল, তাহলে আমরা সেগুলো বন্ধ করে দিতে পারবো, সিলগালা করতে পারবো।
অধ্যক্ষ, মমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ, ময়মনসিংহ। টোটাল আমাদের 11,000-এর মতো স্টুডেন্ট আছে, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স, ডিগ্রি সব মিলিয়ে।
আর এইচএসসি কতজন পরীক্ষা দিচ্ছে?
এইচএসসি দিচ্ছে 1024।
তার মধ্যে আর্টস কতজন, সায়েন্স কতজন?
আর্টস, সায়েন্স হচ্ছে 550, আর বাদ বাকি হচ্ছে আর্টস স্টুডেন্ট।
আমরা বিগত বছরে যে বিষয়গুলোতে দেখলাম যে ময়মনসিংহেতে ছেলেদের তুলনায় মেয়েরা ভালো রেজাল্ট করছে, এমনকি ময়মনসিংহ মোমিনুন্নেসা কলেজে গিয়েছে। তো এই বিষয়ে আপনার মতামতটা কি, মন্তব্য একটু বলেন।
আসলে সেটা তো ম্যান টু ম্যান ভেরি করে, ছেলে এবং মেয়ে। এখানে তো মুমিনুন্নেসা তো হচ্ছে সব মেয়েদের যেহেতু, আর মেয়েরা একটু মনে হয় সিরিয়াস বেশি হয়, ঘরে বসে কলেজে এসে। আর মেয়েরা এখন তো শুধু আমাদের মুমিনুন্নেসা না, সারা বাংলাদেশ।
আপনার ছেলে তো এখানে পরীক্ষা দিচ্ছে, এখানে সিট পড়ছে, কোন কলেজ থেকে?
Notre Dame college.
Notre Dame college থেকে। আপনার ছেলের নাম কি?
Mohammad Siam Hasan.
আচ্ছা, সিট পড়ছে কি আনন্দমোহন কলেজে?
জি, আনন্দ।
তা আপনার ছেলে যে পরীক্ষা দিচ্ছে কেমন প্রস্তুতি নিয়ে আসছে? আপনি তো গার্জিয়ান হিসাবে বলেন যে যেহেতু আশাবাদী আছেন কিনা যে ভালো একটা রেজাল্টের জন্য?
পরিস্থিতি তো অবশ্যই ভালো হয়েছে।
প্রত্যেকটা বাবা মাই তো চায় ভালো, আমার সন্তানরা ভালো রেজাল্ট করুক, তাই না?
ছেলে বলছে কোনো গ্যাপ রাখে নাই, পরিস্থিতি ভালোই আছে তার। দেখা যাক কি হয়।
আপনার পরিচয়টা একটা দেন।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান।
কোথা থেকে আপনি আসছেন?
আমি আমার দেশের বাড়ি ঠাকুরগাঁও জেলা, আমি থাকি ভালুকা।
ও, আপনি কি ভালুকা থেকে আসছেন পরীক্ষার কেন্দ্রে?
জি, ভালুকা থেকে আসছি।
ও আচ্ছা, আপনার ঠাকুরগাঁও জেলা, এখানে কি মনে করে যে এখানে আপনার ছেলে যেহেতু এখানে সিট পড়ছে?
ছেলে আজকে প্রথম পরীক্ষা দিচ্ছে, দেখার জন্য আসছে।
ও, মানে এ কি সে নটরডেমে ভর্তি হয়েছিল? ও আচ্ছা, তা আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, ওনাকে দেন। আপনি কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
কোন কলেজ থেকে?
Notre Dame college.
Notre Dame college থেকে। নাম কি আপনার ছেলে?
আবু ইসমাইল বুখারী।
সিট পড়ছে কি কোথায়?
গণিত একে, গণিত ভবন এক।
ও আচ্ছা, তা আপনার ছেলের প্রতি আপনার কেমন আশা?
ইনশাল্লাহ আশাবাদী তো অবশ্যই।
পোষণ করেন যে আমার ছেলে ভালো রেজাল্ট করবে কিনা এই বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই আশাবাদী, যেহেতু এসএসসি তে ভালো রেজাল্ট করেছে।
পরীক্ষা কি আমরা পরীক্ষার হেন্ডে ঘুরে ঘুরে দেখলাম, এটা কি পরীক্ষা সুষ্ঠু হচ্ছে? এটা কি মনে হচ্ছে?
জি, অবশ্যই সুষ্ঠু হচ্ছে,
মানে সুষ্ঠু পরীক্ষা হচ্ছে?
পরিবেশ ভালো ইনশাল্লাহ, দেখতে সব দিকে ভালো, নিঃসন্দেহে ভালো পরিবেশ।
ধন্যবাদ। আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি তো পরীক্ষার কেন্দ্রে বাইরে অপেক্ষা করতেছেন, নিশ্চয়ই কোনো সন্তান কিংবা বোন ভাগ্নি থাকতে পারে, তাই না? তো সেই সুবাদে আপনি কে পরীক্ষা দিচ্ছে? ছেলে পরীক্ষা দিচ্ছে কোন কলেজ থেকে?